আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ একটি নমুনা প্রশ্নপত্র এবং উত্তর শেয়ার করব। আমি এই নমুনাপত্রে তোমাদের কয়েকটি একক কাজ রেখেছি, আশা করছি এই কাজগুলো থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবে। তার আগে তোমরা বিগত যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা কোথায় থেকে এই ভিডিওগুলো দেখছো, মানে দেশের কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে সন্ধ্যা সাতটার পরে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে চূড়ান্ত সাজেশন দেওয়া হবে, ষান্মাসিক মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর। আশা করছি তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখবে। তো দেখো, এখানে প্রথম কাজ হিসেবে আমি তোমাদের জন্য একটি প্রশ্ন দিয়েছি, একটি সক্রিয় নাগরিক ক্লাব নমুনা কমিটি কাঠামো তুলে ধরো। উত্তর হিসেবে আমি লিখেছি দেখো যে একটি সক্রিয় নাগরিক ক্লাব কমিটির নমুনা কাঠামো হলো মোট সদস্য এগারো জন, কমিটির পদ বা পদবিগুলো হলো প্রথমে সভাপতি, এরপরে সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, দপ্তর সম্পাদক, তথ্য ও প্রচার সম্পাদক, গণসচেতনতা বিষয়ক সম্পাদক, এরপরে সদস্য তোমরা দিবা। এভাবে এক দুই তিন পর্যন্ত দিয়েছি, তোমরা আরও দিবা। এরপরে দেখো লিখেছি যে সক্রিয় নাগরিক ক্লাবের কমিটি নির্বাচনের জন্য নির্বাচন পরিচালনা কমিটি শিক্ষার্থীদের মধ্য থেকে কারা নির্বাচন করতে আগ্রহী এবং কোন দল ও কোন পদে তা জেনে আলোচনার মাধ্যমে নির্বাচনের জন্য একটি নির্ধারিত দিন ঠিক করবেন। নির্দিষ্ট দিনে শিক্ষার্থীরা সবাই তাদের বন্ধুদের বা প্রতিনিধিদের ভোট দেবে। ভোট গ্রহণ শেষ হলে নির্বাচন পরিচালনা কমিটি ভোট গণনা করার পর নির্বাচিত ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করবেন। নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে সক্রিয় নাগরিক ক্লাবের কমিটি গঠন করা হবে। এখানে আমি তোমাদের নমুনা কমিটি দিয়েছি, দেখো এখানে লিখেছে আগামী এক বছরের জন্য সক্রিয় নাগরিক ক্লাবের অনুমোদিত পূর্ণাঙ্গ কমিটি হল সভাপতি রাসেল মাহমুদ, সহসভাপতি রায়হান কবির, সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, যুগ্ম সাধারণ সম্পাদক নাইম আল নোমান, কোষাধ্যক্ষ শেখ ফরিদ, দপ্তর সম্পাদক আশিক ইকবাল, তথ্য ও প্রচার সম্পাদক আসাদুজ্জামান নীলু, গণসচেতনতা বিষয়ক সম্পাদক দিনাত জাহান। এরপরে সদস্য দিয়েছি বিজয়, রুহান, সাজ্জাদ, এবং তোমরা আরও দিবা, কারণ সদস্য শুধু তিনজন নয়, আরও বেশি হয়, তোমরা এগুলো দিবা। এরপরে দেখো কার্যক্রম হিসেবে দিয়েছি যে নতুন কমিটি ঘোষণার পর কমিটির সদস্যরা তাদের প্রথম সভা ও কর্মপরিকল্পনা ঠিক করবে। সবাই কমিটির সদস্যদের পাশাপাশি সাধারণ সদস্যরাও অংশগ্রহণ করবে। সবাই বিভিন্ন পরামর্শ দেবে এবং যে কাজগুলো বেশি সমর্থন পাবে তার তালিকা তৈরি করে তা অনুযায়ী কমিটি তার কার্যক্রম শুরু করবে। এটি হচ্ছে তোমাদের সক্রিয় নাগরিক ক্লাব কমিটির একটা নমুনা। আশা করছি শিক্ষার্থীরা তোমরা এই ধরনের একটা নমুনা কমিটি অবশ্যই কমেন্ট পাবা, কারণ তোমাদের এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো অনেক বেশি আছে। যাই হোক, এরপরের যে একক কাজটি আছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে প্রশ্ন হচ্ছে কোথায় কি ধরনের নিয়ম রয়েছে তার একটি তালিকা তৈরি করো। উত্তর হিসেবে আমি দিয়েছি দেখো আমাদের প্রত্যেকেই ব্যক্তি জীবন ও সমাজ জীবনে নানা ধরনের নিয়মকানুনের মধ্য দিয়ে চলতে হয়। নিচে তার একটি তালিকা তৈরি করা হলো। এক নম্বরে দিয়েছি দেখো বিদ্যালয়ে যাওয়া আসার ক্ষেত্রে রাস্তার বাম পাশ দিয়ে যাওয়া, যানবাহনে একে অন্যের সাথে বিশৃঙ্খলা সৃষ্টি না করা ইত্যাদি।
দুই নম্বরে দিয়েছি শ্রেণীকক্ষে প্রবেশ করে শৃঙ্খলা বজায় রাখা, শ্রেণীকক্ষ পরিষ্কার রাখা, শিক্ষক ক্লাসে প্রবেশ করলে দাঁড়িয়ে সালাম দেওয়া, প্রতিদিনের বাড়ির কাজ ও পড়া তৈরি করা ইত্যাদি। এরপরে তিন নম্বরে দিয়েছি একজন মানুষ তার জীবনে সবচেয়ে বেশি সময় কাটায় পরিবারের সাথে, তাই সেখানেও অনেক নিয়মকানুন আছে, যেমন পিতামাতার কথা মতো চলা, বড়দের শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা, পরিবারের সদস্যদের কাজে সাহায্য সহযোগিতা করা ইত্যাদি। চার নম্বরে দিয়েছি মানুষকে সমাজেরও অনেক নিয়ম মানতে হয়, যেমন একে অপরকে সাহায্য সহযোগিতা করা, প্রতিবেশীর বিপদে এগিয়ে আসা, অন্যের সমস্যা বা ক্ষতি হয় এমন কাজ না করা, ধর্ম, বর্ণ, নারী পুরুষ, সামাজিক অবস্থান ভুলে সকলের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা ইত্যাদি। পাঁচ নম্বর দিয়েছি একজন শিক্ষার্থীর প্রধান অনুসরণীয় নিয়ম হলো প্রতিদিনের পাঠ প্রতিদিন শেষ করা, পড়াশোনায় ফাঁকি না দেওয়া ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, এখানে পাঁচটি নিয়মের তালিকা দেওয়া হয়েছে। তোমরা যদি দলগতভাবে বা এককভাবে আরও চিন্তা করো, এরকম আরও অনেকগুলো নিয়ম তোমরা করতে পারবে। তোমরা তোমাদের চারপাশে এরকম অনেক কিছু দেখে থাকো যেগুলো তোমাকে সেই পরিবেশের সাথে মিশতে গেলে নানা নিয়মের মধ্য দিয়ে যেতে হয়। ঠিক আছে, আশা করছি এর পরের তালিকাগুলোতে তোমরা সেগুলো অন্তর্ভুক্ত করবে। প্রিয় শিক্ষার্থী, আজকের এই ডেমো ক্লাসটিতে দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো একক কাজ হিসেবে আমি দিয়েছি। কাজগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের যে প্রথম কাজটা আছে, সক্রিয় নাগরিক ক্লাব কমিটির নমুনা একটা কমিটি তুলে ধরা হয়েছিল, সেই প্রথম কাজটাতে তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি সক্রিয় নাগরিক ক্লাব কমিটির একটা নমুনা দেওয়া আছে। এরকমভাবে তোমাদের অন্য কোনো কমিটির একটা তালিকা তৈরি করতে হবে বা কাঠামো তৈরি করতে হবে, যেটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রত্যেকটা কমিটিতে কিন্তু এই ধরনের ধারাবাহিকতাগুলো থাকে, তোমরা অবশ্যই সেগুলো ভালোভাবে লিখতে পারবে আশা করি তোমরা যদি এই ভিডিওটা দেখো। প্রিয় শিক্ষার্থী, আজকের এই ছোট্ট ডেমো ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে এবং সন্ধ্যা সাতটার পরে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র ও উত্তর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।